আপনি কি ডায়াবেটিস, সুগারের মতন মারণ ব্যাধিতে ভুগছেন? ভাবছেন সুগার ভালো হয় না? শুনুন ইনি কি বলছেন।
Good morning everybody. আমি কমল দাস। আমার বাস্তব জীবনের আমি রিয়েল এস্টেটের একজন ব্যবসায়ী, তার সাথে আমার টোটাল ইভেন্ট ম্যানেজমেন্টের একদম ম্যাজিকের মতো কাজটা করছে। শুধু তাই নয়, আমি যে এটা ব্যবহার করতে চেয়েছিলাম তার কারণটা হচ্ছে আমার মিসেজের সুগার, হাই সুগার, আমার হাই সুগার, হার্টের প্রবলেম, ব্যথা, নানা রকম প্রবলেমে ভুগছিলাম। মাত্র পনেরো দিন ব্যবহার করে আমার মিসেজের চারশো ছিয়াশি সুগার একশো উনপঞ্চাশে দাঁড়ালো এবং খালি পেটে যেটা দুশো একত্রিশ সেটা অনলি সেভেন্টি ফাইভে দাঁড়ালো। এর চেয়ে ভালো রেজাল্ট আর কি হতে পারে? আর আমি পাঁচ মিনিট কথা বলা তো দূরের কথা, পাঁচ মিনিট কথা শুনলে আমি অসুস্থ হয়ে পড়তাম। আর আমার লাঞ্চ যদি বারোটা সাড়ে বারোটা থেকে একটার মধ্যে না হতো আমার বডিটা কাঁপা শুরু হয়ে যেত, খিদেতে আমি অসুস্থ হয়ে পড়তাম। ফোন করে ছেলেকে বলতে হতো আমি বাড়ি যাব, আমাকে নিয়ে যাও, আমার শরীর খারাপ লাগছে। ছেলে এসে আমাকে নিয়ে যেত, বাড়িতে খেতাম, ওষুধ খেতাম, শুয়ে থাকতাম, তারপর আস্তে আস্তে ঠিক হতো।
নমস্কার, আমার নাম হচ্ছে গৌতম দাস, আমি হাওড়া আন্দুল থেকে বলছি। আমার এক বছর যাবৎ মানে শারীরিক খুব অসুবিধা হচ্ছিলো, বিশেষ করে ঘাড়, কোমর, হাঁটু সব কিছু আমার যন্ত্রণা হতো। সকালবেলা আমার ঘুম থেকে মানে উঠবার পর আমার খুব অসুবিধা হতো। এই নতুন বায়োমেট্রিক ম্যাট্রেসটা ইউজ করতে আমি মোটামুটি এখন সুস্থ আছি।
আচ্ছা, কদিন ব্যবহার করছেন ম্যাডাম একটু বলুন তো?
এই এক মাস হলো।
আচ্ছা, আগে কেমন ছিলেন দাদা?
খুবই অসুবিধা হচ্ছিলো।
আগে প্রচণ্ড অসুবিধা হতো, মানে কোমরে খুব যন্ত্রণা হতো এবং সকালে ঘুম থেকে উঠলে আর সেইভাবে হাঁটা চলা করতে পারতো না।
আচ্ছা।
সেই জায়গা থেকে এখন অনেক সুস্থ, এখন আর কোনো সমস্যা নেই বললেই চলে।
আচ্ছা, কদিন? এক মাস ব্যবহার করছেন?
এক মাস ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওটা বিছানাতে আগে যখন বিছানায় শোয়া হতো, বিছানার থেকে যখন মেঝেতে শুয়ে ওটা ব্যবহার করা হচ্ছে তখন ওটার রেজাল্ট আরও বেশি পাওয়া গেছে।
আচ্ছা, তো তাহলে আপনি নতুন যারা আছেন, যারা এই বায়োট্রিয়াম সম্বন্ধে শুনছেন, ওনাদের সম্বন্ধে কী মেসেজ দিতে চাইবেন?
ওনাদের সম্বন্ধে মেসেজ এটাই বলবো যে এটা প্রত্যেকেরই নেওয়া উচিত এবং প্রতি ঘরেই একটা করে থাকা খুবই জরুরি, অন্তত ডাক্তারি পরিষেবাটা বাঁচবে।
দাদা, আপনি কি বলছেন?
এটা খুবই সুন্দর, খুবই ভালো, মানে সকলেরই এটা ব্যবহার করলে খুবই ভালো হবে।
ধন্যবাদ দাদা আপনাকে। Thank you E Biotorium.
আমি সোমনাথ দাস, আমার বাড়ি হাওড়ার ডোমজুড়ের সলপে। আমার বন্ধু হঠাৎ আমাকে ফোন করলো যে তুমি কোথায় আছো এখন? আমি বললাম কেন, বাড়িতে আছি, কোনো দরকার আছে? বললো হ্যাঁ বাড়িতে থাকো, আমি যাচ্ছি, দরকার আছে তোমার সাথে। তো হঠাৎ তারপরে তো গেল আমার বন্ধু, গিয়ে আমাকে বলছে তোমার না স্পন্ডিলাইটিস ছিল শুনেছিলাম। আমি হ্যাঁ, সেটা তো এখনো ঠিক হয়নি, হ্যাঁ ওষুধ খাচ্ছি কিছুই হচ্ছে না। তারপরে বললো আমি একটা জিনিস এনেছি দেখো। কি জিনিস? বললো এইটা দেখো, ই বায়োটোরিয়ামের ম্যাগনেটিক ম্যাটস, এটা শুলে পরেই তোমার স্পন্ডিলাইটিস কেন দুশো কুড়িটা ডিজিজ তোমার ভালো হয়ে যাবে। আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে হঠাৎ এই শুলে পরে হয়ে যাবে, ওষুধ খেয়ে মানুষের ভালো হচ্ছে না, শুলে পরে হয়ে যাবে। বলে হ্যাঁ। তারপরে উনি কি কি করতে হবে ওই ম্যাটটা খুলে সমস্ত কিছু দেখিয়ে দিল। দিয়ে আমি এক তারিখের কথা বলছি, মার্চের, গতকাল রাত বিকেলবেলা। আমি ঠিক আছে বলে রাত্রে আমি যেরকম বলেছিল সেরকমই ম্যাটসটা পেতে আমি শুলাম সারা রাত। সকালে উঠে হঠাৎ দেখছি মানে ঘাড়টারও ঠিকঠাক ঘোরাতে পারছি, আর এই যে যন্ত্রণা ব্যথা ট্যাথাগুলো ছিল শরীরে মোটামুটি পঞ্চাশ পার্সেন্ট আমার দেখছি রিলিফ পেয়ে গেছি। তা আমি তো আশ্চর্য যে এক রাত্রি মাত্র ব্যবহার করেছি আমি, এটাই আমার আর সব থেকে আশ্চর্য লাগছে। তা আমি ওই জন্য বলছি,
তো আপনি কি স্যাটিসফাইড? আপনি কি ব্যবহার করার আগে যা শুনেছিলেন, ব্যবহার করার পরে আপনি কি স্যাটিসফাইড?
হ্যাঁ হ্যাঁ ব্যবহার করার আগে যেটা শুনেছিলাম তাতে আমি সত্যিই স্যাটিসফাইড।
তো আপনি কি মন থেকে বলবেন যে যে সমস্ত মানুষের প্রবলেম আছে তারা এটা ব্যবহার করুক?
হ্যাঁ আমার আমার তো শিওর বলবো, মানে বলেওছি দু একজনকে যে এই জিনিসটা
তো আপনার মতে আপনি কাদেরকে সাজেশন দেবেন এটা ব্যবহার করার জন্য?
আমি দুজনকেই সাজেশান দেবো, যাদের শারীরিক মানে খারাপ অবস্থা এবং যাদের শারীরিক অবস্থা ভালো তাদেরও, যাদের ভালো তাদের কেন যে তারা ব্যবহার করলে এই দুর্গতিত অবস্থায় আর পড়তে হবে না তাদের।
আচ্ছা, আপনি ব্যবহার করে সেই বিশ্বাসটা আপনার তৈরি হয়ে গেছে।
হ্যাঁ বিশ্বাস।
হ্যাঁ, আপনি বলুন এটা কতদিন ব্যবহার করেছেন এবং আগে আপনার নামটা বলুন আর বাড়িটা বলুন।
জলটা। হুম, আমার নাম বৃন্দাবন গোসাই, হাওড়া জেলার উলুবেড়িয়া থানার বাণীবনের ছেলে।
হ্যাঁ,
আমার বয়স একাত্তর বছর।
আচ্ছা।
প্রায় বছর তিন চারেক যাবত আমি বুঝতে পারছি আমার প্রস্টেট গ্ল্যান্ড অ্যালুম হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। আমি ভাবলাম বোধহয় এটা বার্ধক্যজনিত রোগ হতেই পারে, এবং ইউরিনটাও খুব স্লো ছেঁড়া ছেঁড়াভাবে হতো।
একটু জোরে বলুন।
এই জলটা খাওয়ার পরে হঠাৎ দেখি স্পিডে ইউরিনটা পাস করছে এবং আমার প্রস্টেট গ্ল্যান্ড স্ট্রং হয়ে গেছে।
আচ্ছা, রাত্রি যখন শুতাম আমার ওয়াইফ মাঝে মাঝে আমাকে তাড়া করতো, জানলা দরজা খুলে দাও, বিটকেল গন্ধ। কিন্তু এই জলটা খাওয়ার পরে হ্যাঁ, এবং দু তিন দিন ছাড়া আমি বাথরুম যেতাম বা ওই খুব শক্ত বাছুরের নেড়ের মতো
হুম। মানে আপনার কনস্টিপেশনের প্রবলেম ছিল, সেটা এখন ক্লিয়ার হয়ে গেছে।
আমার হ্যাঁ ছিল। এখন প্রতিদিন সকালে আমাকে বাথরুম যেতে হচ্ছে, পেট আমার পুরো পরিষ্কার।
হ্যাঁ।
তো আপনি এটা কতদিন ব্যবহার করছেন?
ওটা দিন পনেরো না অতও না, দিন দশেকের মতো।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
এটাই
এছাড়া আপনার আর কি সমস্যা ছিল? আগের সমস্যাটা কি ছিল?
আমার একটা কোমরে একটা বাঁক এসে গেছিলো, আমি বেঁকে বেঁকে চল।
হ্যাঁ। এটা কত বছর পুরনো?
হ্যাঁ, একটা বাঁকটা এসেছে প্রায় দশ বছর।
আচ্ছা, তো সেটার সেটা আপনি কি উপকার পেয়েছেন?
এখন একদম আমি স্ট্রং, সত্তর পেরিয়ে একাত্তরে পড়েছি, এখন যেন আমার মনে হচ্ছে বয়সটা সতেরো বছরের মতো, ইয়াংয়ের মতো।
আচ্ছা। আচ্ছা।
শরীরে একটা একটা মানসিক দুর্বলতা এসে গিয়েছিল, যেটা এই বার্ধক্য হলে আসে।
আচ্ছা।
এখন মানে আমার মনের মধ্যেও একটা বিরাট স্পিড এসে গেছে,
আচ্ছা, তো আপনি মোটামুটি জিনিসটা ব্যবহার করে উপকৃত হয়েছেন।
বিশাল বিশাল।
তো এটার ব্যাপারে আপনি কি বলবেন, যে আপনার কারো কোনো আরো কাছের মানুষকে ব্যবহার করার জন্য কি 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 আপনি বলবেন, তাদের জন্য কি বলবেন, দু একটা কথা বলুন।
অবশ্যই অবশ্যই আমি এটা প্রত্যেকের ব্যবহার করা উচিত।
হ্যাঁ।
এবং এই যে আমার একটা হাঁটুর যন্ত্রণা ছিল, এই হাঁটুর যন্ত্রণার জন্য আমি প্রায় সতেরো হাজার টাকার মতো খরচা করি, যা সতেরো বছর ধরে, যেটা এই বেল্টটা বাঁধার ফলে আমার প্রায় ছ সাত ঘন্টা একদম ক্লিয়ার হয়ে গেছে।
হুম। আচ্ছা।
মানে সাত হাজার টাকায় আমার সতেরো হাজার ব্যয়টা উঠে গেছে।
আচ্ছা।
বিশাল বিশাল উপকারী জিনিস। এবং আমার মনে হয় যার যে কোনো রকমই রোগ থাকুক না কেন, প্রত্যেকেরই এটা ব্যবহার করা উচিত।
আচ্ছা।
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
ডিয়ার ফ্রেন্ডস, সামনে যে ব্যক্তিটিকে দেখছেন বসে থাকা অবস্থায়, এটা আমার বাবা। আমি শেখ আব্দুল বাকি। আজ থেকে ঠিক চার দিন আগে বায়োমেট্রিক ম্যাট্রেস আমি বাড়িতে নিয়ে এসেছি এবং আমার বাবা প্রচণ্ড অসুস্থ, দু হাজার ষোলো সাল থেকে প্রায় অলমোস্ট অসুস্থ এবং নিজে থেকে কিছু করতে পারে না, অন্যের ভরসায় বেঁচে আছেন। এবং চার দিন এই বায়োমেট্রিক ম্যাট্রেস ইউজ করার ফলে যে রেজাল্টটা এসছে সেই রেজাল্টটা আমি শেয়ার করছি আপনাদের সামনে। বাবা আগে এই চেয়ারে নিজে থেকে বসতে পারতেন না এবং নিজে থেকে উঠতে পারতেন না, অন্যের সাপোর্টে উঠতেন। এখন পায়ে দেখছেন অলরেডি বায়োম্যাট্রেসের এটা দেয়া রয়েছে এবং পেছনে যে পিলোটা রয়েছে সেই পিলোর ভেতরেও এই কভারটা রয়েছে বায়োম্যাট্রেসের। তো আপনি প্রোডাক্টটা ইউজ করে কি মানে ভালো অনুভব করছেন, সুস্থ অনুভব করছেন?
হ্যাঁ।
আপনি আগে হাত পাত নাড়াতে পারতেন, এখন পাচ্ছেন?
না।
একটু হাত নেড়ে দেখান দেখি।
হ্যাঁ।
বাহ, ভেরি গুড। এখন আপনি উঠতে পারবেন নিজে থেকে? একটু একটু উঠে দেখান দেখি।
হ্যাঁ।
সাবধানে, পেছনের রডটা ধরুন, সাবধানে, পেছনে। হ্যাঁ, ওয়াও, সাবাস, ভেরি গুড। আস্তে করে বসেন। আগে আমরা কি করতাম, বাবা যখন উঠতো কোমরটাকে ধরে তুলতে হতো, আর বসার সময় নিজে থেকে বসে বসাতে হতো। তো তাহলে আপনি মানে খুশি? You are so happy. Thank you E Biotorium and Mister Sagar Joshi and all my seniors for their support. I have bought this product and my family is fully happy and they are much more hopeful for in future my dad will be much more okay and physically he will be able to work. Thank you.
Hi friends, আমি পল্লব রয়, ই বায়োটোরিয়াম থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আসুন জানি মানুষের রোগ কিভাবে হয়। আজকে মানুষ এত রোগাক্রান্ত কেন? এর থেকে কি মুক্তি পাওয়া সম্ভব অ্যালোপ্যাথি মেডিসিনে? জবাব হবে না, কিন্তু সেই রোগগুলো সারা সম্ভব বায়ো ম্যাগনেট থেরাপির মাধ্যমে। ম্যাগনেট থেরাপি আজ বিশ্বে একটা আলোড়ন সৃষ্টি করেছে। আসুন জানি কিভাবে ম্যাগনেট থেরাপির মাধ্যমে কোন কোন রোগগুলো একদম গোড়া থেকে নির্মূল হচ্ছে ও সেটা কিভাবে। ওভারিতে সিস্ট বা টিউমার, কিডনিতে পাথর, গলব্লাডারে পাথর, হার্টের যে কোনো সমস্যা, সেরিব্রাল অ্যাটাক, থ্যালাসেমিয়া, কিডনি সংক্রান্ত সমস্যা, অ্যানিমিয়া, ব্লাড সুগার হাই বা লো, চোখের যে কোনো সমস্যা, থাইরয়েড, স্পন্ডিলাইসিস, পাইলস, গ্যাস অম্বল, ব্লাড প্রেশার, কোলেস্টেরল, নার্ভের যে কোনো প্রবলেম, ব্রেনের ব্রেনের যে কোনো ব্রেনের প্রবলেম, মির্গি রোগ, নারী ও পুরুষের যৌন সমস্যা, হাঁটুর যন্ত্রণা, এই ধরনের জটিল রোগ রোগ থেকে ই বায়োটোরিয়ামের বায়ো ম্যাগনেটিক ম্যাট্রেস আপনাকে রক্ষা করতে পারে।
একবার আপনি দেখবেন, আশা করি জীবনে আপনি এই ধরনের প্রোডাক্টের রেজাল্ট, এত বেশি রেজাল্ট কোনো কোম্পানির প্রোডাক্ট দিতে পারেনি। Hundred hundred percent result. Biotorium, yes, E Biotorium, one of the best company and this is the best opportunity for you. Thank you.